নমস্কার বন্ধুরা, আম পাড়তে চলে এসেছি। দেখুন আমগুলো কত সুন্দর হয়েছে, বড় বড় হয়ে গেছে এবং পুরিষ্টি হয়ে গেছে। আজকে আমি আম পেড়ে গাছ থেকে আম পাড়ছি। আম পেড়ে আম কিভাবে পাকাবো আপনাদের সেটা দেখাবো। সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে আম পাকানো যায় কোনো রকম কেমিক্যাল ছাড়া, সেটাই দেখাবো। আমি আম পেড়ে নিচ্ছি, হাতে করেই এই আমগুলো পাড়ছি। আম পাড়ার মজাই আলাদা, তার উপর আবার হাতে করে। আমি ছাদ থেকে পাড়ছি, ছাদের খুব নিচে আমগুলো আছে, সেই জন্যে হাতে পাড়তে পারছি। সব পারা যাবে না, কিছুটা আঁকশি দিয়েও পারবো। এইভাবে আম পাড়তে খুব আনন্দ হয়। দেখুন কতটা সুন্দর, আমার তো খুব ভালো লাগে গাছ থেকে আম পাড়তে। আপনাদের কেমন লাগে জানাবেন।
মা দেখো, ওই যে ওই আমটা দেখো, হালকা রঙ এসছে।
এইটা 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 তুই পারবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারো ওটা? না না, তুমিই পারো না।
আমার তো দারুণ মজা লাগছে, তুই যদি পারতে চাস পার। আমার তো আম পাড়তে খুব ভালো লাগে, আম কুড়াতেও যেমন ভালো লাগে, আম গাছ থেকে পাড়তে আরও বেশি মজা লাগে।
হাই দেখো মা, এই আমটা কি একটা পোকা হয়েছে,
হ্যাঁ, গাছের আমের ডাঁটায় মাঝে মাঝে এরকম পোকা আসে।
পোকাটা ফেলে দাও।
হ্যাঁ, একটা কাঠি দিয়ে পোকাটা ফেলে দিচ্ছি। সাদা সাদা পোকা একটা একটা হয়।
মা দূরের আমগুলো পারবে না?
এবার হ্যাঁ, দূরের আমগুলো আঁকশি দিয়ে পারবো। হয়েছে, সুন্দর রং এসেছে আমটা, কাঁচা কিন্তু এই হালকা রং আসছে। এইভাবে আম পাড়লে একটা আমও ফাটবে না, সব গোটা থাকবে। সন্ধ্যের আগে দৃশ্যটা কত সুন্দর লাগছে না? আম পাড়তেও যেমন মজা, তার থেকে দেখতেও কত সুন্দর লাগছে। আকাশটা দেখ কত দারুণ লাগছে, লালচে আভা, অপূর্ব লাগছে।
মা
সন্ধ্যে শাঁখ বাজছে, কি অপূর্ব লাগছে। দূরের দৃশ্যটা দেখতে এত সুন্দর লাগছে। গাছে গাছে তাল, আম, জাম ভরা হয়ে আছে। ক্যামেরায় হয়তো অতটা ধরা ধরা পড়ছে না, কিন্তু খুবই সুন্দর লাগছে। ওই দিকটা দেখ, বাহ, কাকিমণিদের জাম গাছে জামগুলো তো বেশ পেকেছে, কি সুন্দর লাগছে, একদম কালো কালো জাম।
ঠাম্মা সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যার আওয়াজ আসছে, ঘন্টা বাজাচ্ছে, কাঁসর ঘন্টা বাজিয়ে ঠাম্মা সন্ধ্যে দিচ্ছে। দারুণ হাওয়া দিচ্ছে না?
হুম, আজকে খুব সুন্দর হাওয়াটা দিচ্ছে।
হ্যাঁ, আজকে হাওয়াটা ভালো দিচ্ছে, যেমন প্রচণ্ড গরম, হাওয়াটাও বেশ ভালো, নিতেই ইচ্ছে করছে না।
হ্যাঁ, ঠিকই বলেছ। মা, দু ঝুড়ি আম পারলে তুমি?
হ্যাঁ, আম পাড়া হয়ে গেছে, চল এবার নিচে চলে যাই, আমগুলো পাকাতে দেব। আমগুলো এবার পাকাতে দেব। কিভাবে দিচ্ছি দেখুন। নিয়েছি, পেটির মধ্যে খবরের কাগজ বিছিয়ে দিলাম, এইভাবে খবরের কাগজ বিছিয়ে দিলাম আর তাতে খড় বিছিয়ে দিয়ে খড়ের ওপরেই আমি আমগুলো সাজিয়ে দেব। এইভাবে আমগুলো সাজিয়ে দিচ্ছি। আর একটু হলুদ গুঁড়ো নিয়েছি আমি, হলুদ গুঁড়োটা প্যাকেটেই নিয়েছি, আপনারা কোনো ছোট পাত্রের মধ্যেও দিতে পারেন। হলুদ গুঁড়োটা এইভাবে আমের মাঝখানে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা দিলে কালারটা ভালো আসে। আমগুলো এইভাবে সাজিয়ে দিচ্ছি, যতগুলো ধরে দিয়ে দিতে হবে, টাইট থাকলে তাড়াতাড়ি পেকে যাবে, আর একটা ঢুকে যাবে।
হুম, একটা ছোট দেখে দিয়ে দাও নাহলে।
এই ছোটোটা এখানটা দিই। এবার কাগজটা চাপা দিয়ে দিলাম, এইভাবে চাপা দিয়ে দেবো।
আবার খড় দিচ্ছ?
হ্যাঁ, খড় তো দিতেই হবে, খড় দিলে তবেই তো গরম হবে, খড়ের গরমেই আমগুলো তাড়াতাড়ি পেকে যাবে। খড় বিছিয়ে দিলাম, খড়ের উপরে আরও এক সারি আম সাজিয়ে দেবো। খড় খবরের কাগজ দিলে তাড়াতাড়ি পেকে যাবে। হলুদটা দিলেও পাকবে, হলুদটা হলুদের একটা গরম আছে, হলুদটা দিলে কালারটা ভালো আসে আমের।
ও।
করমচা পাতারও দিলেও তাড়াতাড়ি পেকে যায়। এবার এর ওপর আমগুলো দিয়ে দিচ্ছি আর এক সারি। এইভাবেই আমগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দিতে হবে। আরও একটা আম আছে, এটাও একটু ঠিকঠাক করে সাজিয়ে দিলেই এই আমটাও ঢুকে যাবে। আর একটা আছে, কিন্তু এটা একদম গাছ পাকা। আবার খবরের কাগজটা আমগুলো ঢাকা দিয়ে দেবো খুব ভালোভাবে, এইভাবে চারধার দিয়ে দিয়ে দেবো। এইভাবে দিয়ে দিলাম খড় আর করমচা পাতা দিয়ে দিচ্ছি। এবার বন্ধ করে দিলাম, একটা দড়ি দিয়ে শক্ত করে বেঁধে দেবো, খুব শক্ত করে বাঁধতে হবে। বাঁধা হয়ে গেছে। এইভাবে একটা গরম ঘরের মধ্যে, যে ঘরটা গরম, আমি উপরের একটা ঘরে এর মধ্যে বস্তা চাপা দিয়ে দেবো, একটা বস্তা চাপা দিয়ে ওপর ঘরে রেখে দিই। এইভাবে তিন দিন রাখলেই আমগুলো পেকে যাবে। তিন দিন পরে ফিরে আসছি। দিন হয়ে গেছে, আমি পেটিটা নিয়ে চলে এলাম। এবার বাঁধনটা খুলছি, দেখি আমগুলো পেকেছে কি। আশা করছি পেকে যাবে।
বাহ,
মা, খুব সুন্দর পেকেছে তো গো।
দারুণ কালার এসে গেছে। আসলে আমগুলো পরিপূর্ণ হয়ে গেছে তো, সেই জন্য সুন্দর কালার এসেছে। আর হলুদটা দেওয়ার জন্য আরও সুন্দর কালার এসেছে। আমি একটা ঝুড়ির মধ্যে আমগুলো তুলে নিচ্ছি। কতটা সুন্দর কালার এসেছে দেখছেন? যেই আমগুলো বেশি ম্যাচিওর হয়েছিল সেগুলো বেশি ভালো কালারটা এসেছে। নিচেটায় রাখি, পরের পাটটা খুলে দেখি।
মনে হচ্ছে তো পেকে যাবে, বলো মা।
হ্যাঁ, ওপরেরটা যখন ভালো পেকেছে নিচের অংশটাও ভালো পাকবে।
খোলো খোলো দেখি।
খড় করমচা পাতা সব দেওয়া আছে তো, গরমে পেকে যায়। তারপর গরমে বস্তা চাপা দিয়ে রাখা ছিল। ওয়াও, এগুলো খুব সুন্দর কালার হয়েছে।
কি সুন্দর!
গাছে আমগুলো পাকানোই যায়, কিন্তু গাছে পাকালে বাদুড়ে নষ্ট করে দেয়, বাদুড়ে খেয়ে নেয়। এগুলোও ভালো পেকেছে। সব ঝুড়িতে তুলে নিচ্ছি। সুন্দর কালার এসেছে।
এই আমগুলোর একটু কম কালার এসছে কেন বলো তো মা?
সব আমি পেকে গেছে। একটা হ্যাঁ একটা দুটো যেগুলো সবুজ, একটা দুটো কালার হয়তো খুব একটা ভালো আসেনি, কিন্তু আমগুলো পেকে গেছে। দু একটা আম এখনও শক্ত আছে। এই আমটা যেমন একটু শক্ত আছে,
এগুলো কি তাহলে আবার রাখা থাকবে?
এমনি বাইরে রেখে দিলেই খাওয়া যাবে, একদিন রাখলেই হয়ে যাবে। পেকে গেছে। সব আমগুলো তুলে নিচ্ছি। এটা ডাঁটি সমেত দিয়েছিলাম, যেগুলো ডাঁটি অনেকগুলো ভেঙে গেছে, সব ডাঁটি নেই, শুকিয়ে গেছে। এই দুটো আম যেমন শক্ত, এই দুটো পাকেনি, তো বেশিরভাগ আমই পেকে গেছে, দু একটা পাকেনি।
হুম।
সব আমগুলো ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পেকে গেছে খুব তাড়াতাড়ি এবং বাড়িতে খুব সহজেই। আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।